আনো
পদ্মার পারে বাড়ি আপনার কি সুবিধা দেখছেন?
সুবিধা মানে মাঝে পাঁচ ফলো পদ্মা ভাজা ডুব দেয়, আর আমাদের হাতে দিন রাত ডুবায়।
আমি পাপ করছি পদ্মার পার যাইয়া।
এটা দেখছো প্রতিদিন বাইক বেশি কথা বলে
জাপা দেয়।
মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে। ওকে তোমার আমার সামনে ভিলেন বানাও আমারে, কি খারাপ খারাপ আমার এখানে শুনে যা, শুনে যা, আগে শুনে যা।
তুই বিশ্বাস করছস মারিয়া? হেনে যা, হেনে যা। তুই বিশ্বাস করছস?
কি
তোমার মনে হয় আমি তোমার গেলাই?
তুই বিশ্বাস করছস?
না
হ্যাঁ, তোর পার খারাপ কাম করছে না, দুধটা পার দাও।
ও যদি মনে না হতো তার পাড়ার কাম করি না। ও যদি ও যদি বিশ্বাস করতো তাহলে পাড়ার কাম করতাম কি না?
অবশ্যই তুমি পারের কাম করছো। তুমি তুমি পোলানি সামনে মিথ্যা কথা বলকে
আমার কথা, ও যদি বিশ্বাস করতো তাহলে হচ্ছে আমার অন্যায়। যদি বিশ্বাস করে না সে তো দুষ্টামি হয়েছে। যদি বিশ্বাস করতো তো হয়তো অন্যায়, যেহেতু বিশ্বাস করে এই জন্য হয়েছে দুষ্টামি। কিন্তু তুই যেটা করছিস এটা করছিস পাপ, ডাইরেক্ট অন্যায়।
আরেকদিন জানি না
এই যে এটা করছিস ডাইরেক্ট অন্যায়, এইখানে কোনো ক্ষমা নাই।
ডাক্তার হালাই একারে আমার করো মিথ্যা কথা কথা জায়গা না।
কিন্তু দুধ ডিম ভাত খেয়েছিস না
মারিয়াম মারিয়া জিজ্ঞেস করছে তুমি কি দিয়ে সিঁড়ি করছো? তো দুধ দিয়ে ডিম দেবে না, আগে ডিম দেওয়া ভাত খেয়েছে, পর দুধ দিয়ে খাইছে। সেটাই ওরা চাইতে গেছে দুধ দিয়ে ডিম দেওয়া ভাত খেয়েছে।
কাছে দুধ ডিম দেয় ডিম দেখিস
কেন সেটা হইতেছে? তোমার তুমি এই লেগে তো সবার ভিলেন বানিয়ে দাও, এই লেগে আমার মামি আমাকে ভালোবাসে, হয়তো আমিও অনেক ভালোবাসি।
না একটু ভালো
ইস,
নাটক করা না রে।
মিছে কথা কই। এই আঙ্গুলটা ব্যথা পেলাম আবার।
এর নিচে পরে মরে যাস না, এর নিচে পরে মরে যাস না, না এই তো গেলাম, এটা নিচে পরে মরে যাস না।
চলো দেখি, চলো কি কই ভাই দূর। হ্যাঁ
এই
আলা
কি
আমার কইছে আমি নাকি ফোনটা উঠাও করতে পারি না, কিছু ধরতে পারি না, করতে না, আমি এখন চালামো
না, তুমি শেষ হয়ে বাকা।
না না করস তুমি
শেষ হয়ে যাবে, এটা শেষ হয়ে যাবে।
ভাই তো বাকি এটা এটা কয় মন গো?
এটা
তিন মন। তা তো দিন পরে পারো, এখন জিম টিম করি তো।
কয় কেজি উঠাও, কয় কেজি উঠাও?
হ্যাঁ সর্বোচ্চ সর্বোচ্চ চল্লিশ কেজি পারি।
হ্যাঁ, আরো একশো বিশ কেজি পায়ের বাজে শেষ ভাই।
সরো নাই মালই দেখি এটা পা দেখো, আমি বলে এটা ঠিক করতাম না। গেড়ি লোক করে আমার দরকার, আপনি গেড়ি লোক বুঝেন। ও কিনি তো নাই গাড়ি কিনা বড় লোকে গেলাম আমি, আমি গেড়ি লোক বুঝি না, কিনতে কিনতে বড় লোক গেছি আমি বুঝলাম না।
গাড়ি কিন না নি
মানে ব্যস্ত ব্যস্ত করে বড় লোক, আমি কিনতে কিনতে বড় লোক গেছি। ই কই এটা যে স্টার জানি কোনো নাই।
কি? হ্যাঁ, এই যে নিচে দাও।
চলো চলো চলো, এখন ডাইরেক্ট শেষ।
তুমি বসো, তুমি বাজার আছে তোমার বাজার তো রাখো।
কই বাজার? তোমার পছন্দের মাছ আনছি, বুঝো নাই? তুই আমার অপছন্দ হলে কি, আমি তোর অপছন্দ হলে তুই তো আমার পছন্দের। এই তোমার পছন্দের মাছ প্রথম আগে তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি আনো, আরো আনো, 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 আরো আনো।
ভালো তো না তো গেছো কিলিগা
না কইয়া কারক হয়ে যায় আমার তো নাই। এর কি মাছ দেখছো? তোমার পছন্দের মাছ
কয়টা নিয়েছে রে?
দেখছো?
দুনিয়ার দাম এই মাছের।
দাম কি আমার, আমার বউর তো আরো বেশি দাম।
ওই যে এটার মধ্যে মাছ রয়েছে ঘন্টার দাম আপনার গালিগুলো ঠিক আছে।
ট্যাংরা মাছ।
এটা আমার দোয়া, এটা মুরব্বীদের দোয়া, এগুলা এগুলো।
আমি একটা নিয়ে
ওই সেটা আমার দেবো।
তাড়াতাড়ি আসো। ইচ্ছি রে মাছটি করাইস
হ্যাঁ
দেখা যায় মাছটি। পদ্মা নদীর মাছ কি ফ্রেশ, একদম সাদা মাছ, স্বচ্ছ। কিন্তু অন্যান্য ইসের চাষের মাছগুলো তো এত স্বচ্ছ হয় না। তো কত সুন্দর, এটা মনে হয় এমনি খাওয়া খাওয়া যাবে। বিলাই গো বিলাই।
তুমি তো অস্থির হয়েছো গা।
কিন্তু বাসা মাছ
হুম থো আর কেন
তো একবার করে দিন পর দিন তিন ভালো লাগে না।
না করি, এটার মধ্যে দিয়ে দেই।
হ্যাঁ বাসা মাছের দাম পাবদা মাছ দিয়েছিল, পাবদা মাছের তো দাম বেশি নিছে, পাবদা মাছের দাম বেশি নিছে না?
হুম
পাবদা বলে কাজলি
কোন পাবদা তো দাম বেশি নেবো না মানে দাম কম নেবো নাকি? আমার কি পরিচিত, আমার কি শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন? পাপা তুমি কি মাছ খাবে? তোমার জন্য ফিশ এনেছি। এই মান্নাতের জন্য যে মাছ আনছিলাম এর আগের বার, মান্নাত খুব মজা করে খাইছে, তাই জন্য আবার এবার আনলাম।
আরে বহাই দিলাম।
এগুলো ছোট ছোট সাইজ, বড় সাইজ ছিল কিন্তু বাজেট প্রবলেম।
পদ্মার কালি বসে সাদা
হুম
পদ্মার কালি
এই মাছটা এই মাছ আরো বড় বড় মাছ আনছিলাম।
কালি
হ্যাঁ কিন্তু আনতে পারিনি, এদিকে আনতে নিষেধ ছিল।
এই আমি কার কোন সময় আমার ভালো লাগে না। আমি নিরামিষ কাটে নিরামিষ কাটে নিরামিষ রান্ধুম, ছোট মাছ রান্ধুম, ভর্তা করুম, ভাত রান্ধুম। আমি একটু কাটটা কুটে নিচ্ছি ভালো।
এই আপনি
আর তোর ফুলটা কিনে গেল তোদের যা যা কোন সময় কাটুম?
আনো
পদ্মার পারে বাড়ি আপনার কি সুবিধা দেখছেন?
সুবিধা মানে মাঝে পাঁচ কলা পদ্মা ভাজা ডুব দেয়, আর আমাদের হাতে দিন রাত ডুবায়।
আমি পাপ করছি পদ্মার পার যাইয়া।
এটা দেখছো প্রতিদিন বাইরে বেশি কথা কইতে। কালকে আমার নানা শ্বশুর আসছিল, নানি শাশুড়ি আমার জন্য এই দেখেন কি পাঠাই দিছে, একটা কাঁচা মিষ্টি কুমড়া পাঠাই দিছে, এটা ভাজি করে দিব। আর কতগুলো সিম পাঠাইছে। আমার বাড়ির সিম এত বেশি মজা লাগে বলার মতো নয়। এই যে সিম আনছে কত সুন্দর, পাকনা সিম দিয়ে দিছে, যে পাইকে গেছে ওই সিম দিয়ে দিছে, বিচি জানি লাগে সিম গাছ বানাইতে পারি এর জন্য অনেকগুলো দিছে যে পাকা সিম। আবার এই সিম হলো বাড়তি বাড়তি এলো দিছে, এটি ভাজি খেতে আমার খুব ভালো লাগে তার জন্য। তো আজকে আমি হলো আজকে সন্ধ্যার সবাই আমরা হলো ভাত খাবে, মানে আমি খাবো না কারণ আমি কালকে খাইছি, কালকে পানি ভাত খেয়েছিলাম আমি রাতের বেলা বোম্বাই মরিচ দিয়ে ভাইজা তারপর খাইছি সন্ধ্যায়। অবশ্য কালকে কিন্তু অনেক মজার খিচুড়ি রান্না করছি, আমি তো খাই না, আমি এটা খাইছি। তো এখন হলো এই সিমগুলো হলো ই করবে, দেন কতগুলো সিম আছে, সবগুলো সিম কত অনেক সুন্দর সুন্দর সিম। আর মিষ্টি কুমড়ার একটু কাইটা দেখাই কেমন, বিসমিল্লাহ বলে কাটি, মানে তার তাদের গাছে যাই হোক না কেন আমার জন্য পাঠায়, কারণ আমাকে খুব ভালোবাসে তার জন্য। ওয়াও, কাঁচা মিষ্টি কুমড়ো ভাজি কিন্তু অনেক বেশি মজা, আমার কাছে খুব ভালো লাগে।
আমার কাছে।
ভাজি করে দিই। মান্নান তুমি কি খাইবা? ও মান্নান তুমি কি? আজকে হলো আমি নিরামিষ রান্না করব। নিরামিষ বলতে আমাদের এদিকে নিরামিষই কয়, সব পদের সবজি দিয়ে তারপর লাউ শাকের ডোগা দিয়ে বাড়তি সিম দিয়ে রান্না করে। তো আমার কাছে দেখি কয়েক পদের সবজি আছে, সব পদই দিব, দিয়ে সবজি রান্না করবো, বসে বসে যেন সবজি খেতে পারি সমস্যা নেই। আগে থেকে বাস করে নিতেছি, আর সিম আর দিব না, বেশি দিলেও অন্য অন্য সবজি তো বেশি হয়ে যাবো। সাড়ে পাঁচ হাজার টাকা না পাঁচ হাজার টাকা মাছ আনছে কে জানে। এই মাছগুলো আমি রাখছি, আর একটু বড় বড় যে মাছগুলো ছিল ওইগুলো আমি আমার ননাসের কাছে পাঠিয়ে দিয়েছিলাম, ওইগুলো কাইটা কুইটা পাঠিয়ে দিছে। আমি আবার রান্না করলাম, তো রান্না শেষ করে যেটি নিয়ে বসছি, বেশ অর্ধেকে কাটা শেষ, আজানের দেওয়ার সময় হয়ে গেছে গা ইফতারির।
কিনছো? সব কেনা হয়ে গেছে?
তো আছে অল্প কিছু আছে এখানে, এই যে এখানে এটি আছে অল্প আছে, আর যে বেশি ডি কাইটা নিছি অল্প একটু আছে, আর আমি সাই ছাড়াই কাটতেছি।
কারণ এই মাছের মধ্যে ছাই দিলে পরে ধুইতে সমস্যা হয় জায়গা। যাই হোক, মাছগুলো কাটা শেষ করি, দোয়া করবেন যেন তাড়াতাড়ি হয়ে যায়। আর যেন মাথাটা কেটে গেল। এই মাছগুলো খুব স্বাদের মাছ, আবার দামও বেশি প্রচুর পরিমাণে, আল্লাহই জানে কদিন খাওয়াতে পারলাম। আবার এই মাছ বেশি দিন ফ্রিজে রেখে খাওয়ালে ভালো লাগে না। ওকে, মাছগুলো কাইটা নি।
ওদের সরাও সরাও, মনে হচ্ছে মানুষের রক্ত খেয়েছে।
এটাও খুব মজা পায়।
নো।
প্রথমবার খেজুর মুখে দিছে, আগে খাইছে।
তুমি মুখে দিছো?
দেখো এটা কম ঠান্ডা।
এটা খাওয়ার জন্য আর ভালো লাগে না।
না, নাকের পর্যন্ত যায় কেমনে?
এই করে ডুব দেয় কম পাইলে তোলা যায় না,
তোমার জামাও তো লাগছে।
তলাক।
শয়তান।
কি গেছে গুড্ডা?
এলাচ।
র্যান্ডাম
টমেটো দিয়ে রান্না করছে তো এই জন্য টক টক লাগে না।
মনে হয়।
আমি তো খাই না, এটা হলো আমার পাশের বাড়ি থেকে আমার এক মানে আরিফের ফ্রেন্ডের বোন দিয়া গেছে, মানে আমার ননদ বা ননাস যেটাই বলেন, ননাসই হোক বড় না ননাস, সে আমাকে খুব ভালোবাসে, সে যা রান্না করবে আমার জন্য একটু হলেও পাঠাবে।
হয় না না, বোন বোন।
আমি খাইনি আজকে, কারণ ওই কয়দিন তো মানে চাইছি যে প্রতি শুক্রবারে একটুখানি ভারী খাবার খাবো আজকে। তারপরে পরোটা খাইছিলাম, পরোটা বানিয়েছি খুবই মজার, বিটরুট দিয়ে পরোটা বানানো হয়েছে, হেলদি পরোটা, তো ওটা হলো খাওয়া হয়েছে।
তারপর দুইটা আমার কাছে মজাই লাগছে। আমি বুদ্ধি দিছি, আমি আইডিয়া দিছি,
মরে আইডিয়া দিছে,
আমার মাথায় কত বুদ্ধি।
হুম
বদিতে বজবজ করে আমার মাইয়া।
বস বস না, গস গস।
ও গজ গজ, সরি দুঃখিত।
এই চাচু পেস্টটা দিয়া একটু ব্রাশ করে ডাল বা খিচুড়ি খাইয়া দেখো, আরে কি স্বাদ!
হুম।
আমার কতক্ষণ ধরে যে স্বাদ লাগতাছে।
আমি শশা খাইতেছি, অনেকে কইতে পারেন গজ গজ করে কেন, শশা খাচ্ছি সিল্কে সহকারে,
গজ গজ কি?
মানে ক্যামেরার থেকে গজ গজ করতেছে এরকম শব্দ হইব।
গসার গসার গসার।
আমাকে সে ভালোবাসবে, তাকে আমি বাসবো না কি করে হয় বলেন? আমি এখন তরকারি রান্না করছি, তার জন্য হলো পাঠাই দিব। রান্না করছি হলো লাউ দিয়ে মুরগির মাংস, বহুত দিন পর রান্না করছি, তো এটা হয়ে গেছে। মন চাইতেছে ধন্যবাদ দিতে দিমু রাব্বি,
দেন।
No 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 না,
হুম হুম হুম।
কাড্ডা শুনো মালাই জানে
আমার মাইয়া না।
ওই যে আপনি ইয়া করেন না, কালো জিরা আর হইলো দইনা, ওইটা ফাঁকি করে দিয়ে দেন।
কিয়া। হ্যাঁ এ এত টাইম নেই এখন, খালি পথ খুঁজে খাবারের। আর এটার মধ্যে আমরা চিকেন ভাজছিলাম, দেখেন অবস্থা কি গোল গোল হয়ে গেছে।
এই কাছে আমি দিও না।
রান্নাঘরের অবস্থা ভালো না, সকালে সব ঠিক হয়ে যাবে। আমার এই বিড়ালটার এত ঠান্ডা লাগছে, ওরা এত দামি দামি খাবার দিছে খানে, এতক্ষণ পর্যন্ত ওরা আমি এত রিকোয়েস্ট করলাম যে খাও খাও, খাইলো না, এখন আড্ডি খেতে গেছে।
আজকে আমার বলছে কত সুন্দর একটা বিড়াল হয়েছিল, এটা লাগে কাছে
ও ঝগড়া করে বাইরে বাইর করে দিয়েছে বিড়ালটারে।
দাদা কি উঠছিল?
আবার কালকে আইবো খাইতে লিগে, ওটা টাইম মতো খিদা লাগলে পরে। এটা নো একটা প্লেট দিয়ে ঢাইকা তারপর দিয়ে আসো। এই মাছগুলো এত তাড়াহুড়ো করে কাটছি বলার মতো না, কাইটা লবণ দিয়ে রাইখা দিছি। তো এখন হলো একটা ধোয়া দিমু, বেশি না, এক ধোয়া দিয়ে রাইখা দিমু। কাল
ফ্রিজে মাছ কি ধুয়ে রাখা লাগে?
হ্যাঁ ধুয়ে রাখলে ভালো হয়, পরে আবার কাইটা
এই মাছে কি ছাই লাগেনি?
লাগে না, কিন্তু পরে অনেক লাগেও, পিছলা তো। কিন্তু আমি এমন তো সাই ছাড়া মাছ কাটা কাটাই আমার ভালো লাগে, পরিষ্কার থাকে। তোমার বই না কেটে দিতে সাই দিয়ে তাড়াতাড়ি করে ধরে ধরে এই যে সময় লাগছে না, হ্যাঁ দেখাটলে এর অর্ধেক সময় লাগতো, বুঝছো?
হুম।
সর্বনিঃস্ব মানুষ।
একদিন এতগুলো মাছ খাইবা?
ইয়েস, একদিনই এতগুলো খাবো।
মিনিমাম দশ দিন খাইবা। দুই হাজার টাকার মাছ।
এটা এখন রান্না করে দেবো, তাজা তাজা খাইবা?
না, আজকে আর তাজা তাজা খাওয়া লাগবে না।
সব করে দুগো দুগো উঠে, এটা আমরা কম।
কিন্তু উনিশশো টাকার মাছ চার প্যাকেট করছে, এটার মধ্যে পাঁচশো টাকার মাছ।
ইয়েস, একদিন পাঁচশো টাকা খেয়ে নেবা।
এক একদিনে পাঁচশো টাকার মাছ খাইবা। এতে তো মাংস আধা কেজি মাংস খাইলে দুই হাজার মাংস। আমি মাছ কিনি, মাছ কিনতেছি পর আবার।
মাছের তো দাম বেশি, প্রচুর দাম মাছের, কিন্তু এই এই পাঁচ হাজার টাকা মাংস কিনলে তুমি ধরো এক আধা কেজি করে যদি খাও, কয়দিন খেতে পারবা?
হ্যাঁ হ্যাঁ,
কয় কেজি পাবা? আমি তো জানিও না মাংসের দাম কেমন,
এখনই
মাংসের দাম কম তাও আমি জানি না।
নামাজ পড়তেছ?
সাইদিয়া কাটছে তো কালার এমনি গেছে।
এই জন্য ভিজায় রাখছি আমি।
তুমি তো কোনো সময় সাইদা করো না।
না আমি সাইজা খুব কম কাটি, মানে ছাই নিলেও বুঝছো শুধু ল্যাঞ্জার সাইডে নিই আমি। আর একজন কাইটা দিছি তো বেশি সন্ধ্যা সময় নাই যে সময় দিছি
হুম, যে সময় বাসা মাছ সাইদা কাটছে।
ও পাতলি করে কাটছে না, না তো পিছলা বুঝো না,
হ্যাঁ, বাসা মাছ তো অনেক পিছলা,
কইলাম না ওটি তো অনেক পিছলা আছে।
তাহলে তো অনেক দিতে হবে এই সাইজ থেকে এটা আলাদা করতে।
হুম এর আ নাচ তো ধুইয়া পরে
এ কি যখন রান্না করো তখন পিস পিস করবা?
হ
আর কতক্ষণ লাগবে দিতে?
এই হয়ে গেছে। লবণ দা খোঁচা দিয়া ময়লাটা ফালাই দিই, যে ময়লাটুকু আছে
মাছ খাওয়া খুব কষ্ট না? এটি আরো দিবা
না ওটা আপাতত আর ধুবো না, ওই জন্য যে কয় পিস লাগবো কাইটা কাইটা কাগজের মধ্যে পেঁচামো বুঝছো।
মাছ। এই মাছের কালার এখানে অরিজিনাল কালারটাই কালো কালো।
হ্যাঁ মাছটা কিন্তু অরিজিনাল কালার এমন খাইছেই কালার।
হ্যাঁ, এই যে এখন কালার আইসে পড়ছে এটা। কিন্তু কালার যাই এই যে এটার কালার আইসে করা, এটা একবারে হ্যাঁ চক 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 করে।
আর ওটা তো একদম ঝকঝক করে আয়নার মতো, ওটার কালার লগে কি মিল হইব? ওটা যে আরো ধুইবা আরো আরো সুন্দর কালার হবে, তো ধোয়া হয় না, একটা ধোয়া হয়েছে মাত্র, বুঝো নাই?
রান্না করা কত অভিযোগ তো জীবনে শুনলাম, কিন্তু ফ্রিজ কিন্তু ভরা আছে।
এটা মটরশুঁটি শুটকি, এ হলো যে আদা আস্ত আদা, এটার মধ্যে মুরগির ভাত পাও, এ কি তুমি খাও বলো?
এগুলো রাখছো কেন?
মুরগির হাত পা তো তুমি জীবনও খাও না। এ রাখছি আমার মার কইছি একদিন আইবো, পরে পপিয়া হোক কইছে সবাই দেবো, একদিন বাইশটা সবার খাওয়াই দেবো, বুঝছো? এটা হলো পার্সোনাল সিক্রেট।